আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে তোমাদেরকে আমি যে বিষয়টা পড়াবো সেটা হচ্ছে কার্বনিল মূলকের শনাক্তকরণ পরীক্ষা। তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভে আছো তারা জানো যে এখান থেকে প্রত্যেকবার তোমাদের কিন্তু প্রশ্ন আসে, এমনকি আসছে। তো কার্বনিল মূলকের শনাক্তকরণ পরীক্ষাটা তোমরা যদি বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করতে যাও, দেখবা এটা কিন্তু অনেকবার উদ্দীপক হিসেবে আসছে। সেখান থেকে আমাদেরকে বলে দেয় যে এ বি বা সি ডি যে যৌগটা আছে সেখান থেকে কিন্তু আমাদের পরবর্তীতে প্রশ্নগুলো হয়। অর্থাৎ এই কার্বনিল মূলকের শনাক্তকরণ পরীক্ষাটা আমাদের উদ্দীপক হিসেবে ইম্পর্টেন্ট, আবার আমাদের গ এবং ঘতে কোয়েশ্চেন হিসেবে ইম্পর্টেন্ট। ওভারঅল এটা আমাদের জৈব রসায়নের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক। তো আজকের ক্লাসে ইনশাল্লাহ আমরা এই টপিকটা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তাহলে চলো আমাদের ক্লাসটা শুরু করা যাক। কার্বনিল মূলক শনাক্তকরণ পরীক্ষা। আচ্ছা, কার্বনিল মূলকের সংজ্ঞাটা কি? আমাদের তো অনেকগুলো যৌগ আছে, অনেকগুলো মূলক আছে আমাদের। যেমন ধরো আমাদের আছে হচ্ছে জৈব অ্যাসিড মূলক, জৈব অ্যাসিড মূলক মূলক সেটা কি bond C double H. Carbonyl মূলক, কার্বনিল মূলক সেটা হলো সিও মূলক। অনেকেই সিও মূলকটাকে কিটোন মূলক বলে থাকো, বাট এটা আসলে কিটোন মূলক না, মূলত এটা কার্বনিল মূলক। আর এই কার্বনিল মূলক বিশিষ্ট যৌগকে বলা হয় কার্বনিল যৌগ। এই কার্বনিল যৌগটা দুই ধরনের, একটা হচ্ছে অ্যালডিহাইড আর একটা হচ্ছে কিটোন। একটা অ্যালডিহাইড আর একটা হচ্ছে কিটোন। আমরা আগে শনাক্ত করবো হচ্ছে এটা কি আসলে কার্বনিল মূলক কিনা। পরে যদি কার্বনিল মূলক হয়ে থাকে তাহলে সে কি অ্যালডিহাইড না কিটোন, এই বিষয়ে আলোচনা আমরা পরের ধাপে করব, ঠিক আছে? কার্বনিল মূলক আমাদের এছাড়া কি আছে? হাইড্রোক্সি মূলক বা অ্যালকোহলীয় মূলক আমরা যেটাকে বলে থাকি সাধারণত, হাইড্রোক্সি মূলক বন্ড ওএইচ। এরকম আরো আছে অ্যামিনোমূলক, অ্যামিনোমূলক বন্ড এনএইচ টু। তো আমি এখানে যে কটা মূলক লিখলাম এদের প্রত্যেকটা মূলকের কিন্তু শনাক্তকরণ পরীক্ষা আলাদাভাবে আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমাদের উদ্দীপক ধরার জন্য ইম্পর্টেন্ট, ভিতরে আলোচনা করার জন্য ইম্পর্টেন্ট। তাই এদের প্রত্যেকটা মূলকের শনাক্তকরণ পরীক্ষা আমাদের পড়তে হবে। এর মধ্যে আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কার্বনিল মূলক শনাক্তকরণ পরীক্ষা। এখন আমরা যদি এইটা পরে করতে করতে চাই তাহলে আমাদের লাগবে হচ্ছে টু ফোর ডিএনপি বা ডিএনপিএইচ, টু ফোর ডিএনপি বা ডিএনপিএইচ। এটার জন্য লাগবে হচ্ছে তোমার সোডিয়াম বাইকার্বনেট। এটার জন্য করা যায় তোমার ধাতব সোডিয়াম দ্বারা। আর অ্যামিনমূলক পরীক্ষাটা করা যায় তোমার হচ্ছে আমাদের কার্বিল অ্যামিন পরীক্ষার সাহায্যে, কার্বিল অ্যামিন পরীক্ষার সাহায্যে কিন্তু আমরা এটা পরীক্ষাটা করতে পারি, ঠিক আছে। তো এখন আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কার্বনিল মূলক, কার্বনিল মূলক শনাক্তকরণ পরীক্ষা। তাহলে আমরা কিভাবে করব? ধরো আমাদের এখানে এই যে কার্বনিল মূলকটা এখানে আছে, এর সাথে যোগ করবো কি টু ফোর ডিএনপিএইচ, এর মান নামটা কি two four di nitrophenyl hydrazine, D for di, N for nitro, P for phenyl, S for hydrazine. তাহলে টু ফোর ডাই নাইট্রোফিনাইল হাইড্রাজিন। সংকেতটা কি? সংকেতটা হচ্ছে তোমার H two N N H dinitrophenyl two, এই যে এখানে টুতে আছে একটা নাইট্রোমূলক, ফোরে আছে হচ্ছে আট নাইট্রোমূলক। এটাকে বলা হয় টু ফোর ডাই নাইট্রো, লেখাটা কিন্তু একসাথে লিখতে হবে, ডাইনাইট্রোফিনাইল ফিনাইল হাইড্রাজিন, হাইড্রাজিন। সংক্ষেপে আমরা বলি হচ্ছে টু ফোর ডিএনপিএইচ বা টু ফোর ডিএনপি। এখন কি ঘটনা ঘটে? ঘটনাটা হচ্ছে তোমার এখানকার ও আর এখানকার এইচ টু, এটা মিলে হয়ে যাবে পানি। তাহলে কি থাকবে অবশিষ্ট? থাকবে হচ্ছে সি থাকবে ডাবল বন্ড এন হয়ে যাবে N bond N H bond, এই যে বেনজিন বলের সাথে দুই নম্বর হচ্ছে একটা নাইট্রোমূলক, চার নম্বর একটা নাইট্রোমূলক প্লাস হয়ে যাবে পানি, ঠিক আছে। এই যে এটা, এটা তোমার একটা হলুদ অধক্ষেপ পড়বে, আমি লিখলাম হলুদ কালার দিয়ে, অধক্ষেপের কালারটা কি হবে? হলুদ। আর নামটা কি হয়ে যাবে? নামটা সেম থাকবে, এটা ছিল জিন, আর নামটা কি হয়ে যাবে? হাইড্রাজোন হয়ে যাবে, শুধু হাইড্রাজোন, ঠিক আছে। টোটাল নামটা থাকবে বাট হয়ে যাবে টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজোন। কি হলো? হলুদ অধক্ষেপ পড়লো। যদি হলুদ অধক্ষেপ পড়ে তাহলে তুমি নিশ্চিত হয়ে গেলা যে এখানে আছে হচ্ছে কার্বনিল মূলক। কি মূলক আছে? কার্বনিল মূলক আছে। তাহলে আমরা নিশ্চিত হইলাম যে আমরা এখানে কার্বনিল মূলকটা পাইছি। আমি একটু আগে বলছিলাম কার্বনিল মূলক আছে এমন যৌগসমূহকে বলা হয় কার্বনিল যৌগ। কি বলা হয়? কার্বনিল যৌগ। এই কার্বনিল মূলক কয় ধরনের? স্যার দুই ধরনের, একটা হচ্ছে অ্যালডিহাইড আর একটা হচ্ছে কিটোন। একটা হচ্ছে অ্যালডিহাইড আর একটা কি? কিটোন। তার মানে কার্বনিল যৌগটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অ্যালডিহাইড, একটা হচ্ছে অ্যালডিহাইড আর একটা হচ্ছে কি কিটোন। কি এটা? কিটোন। যেমন এটা উদাহরণ লিখলে C H three C H O, এটা লিখলে C H three C O C H three. Okay, এখন আমরা ধরো পাইলাম হচ্ছে যে কার্বনের মূলকটা আমরা পাইলাম। এখন প্রশ্ন হচ্ছে সে কি অ্যালডিহাইড না কিটোন? এখন এই জন্য কিন্তু তোমার এটাকে আলাদাভাবে পরীক্ষা করতে হবে, অর্থাৎ অ্যালডিহাইড এবং কিটোনের জন্য কিন্তু তোমার আলাদা একটা পরীক্ষা আছে। এটা বলা হয় টলেন বিকারক পরীক্ষা অথবা ফেলিং দ্রবণ পরীক্ষা। আমি একটু তোমাদেরকে এটা আলোচনা করে দিচ্ছি। এই ক্ষেত্রে মনে রাখবা বিশেষ দ্রষ্টব্য, অ্যালডিহাইড সমূহ অ্যালডিহাইড সমূহ টলেন বিকারক ও ফেলিং দ্রবণ পরীক্ষা দেয়। কারা দেয়? অ্যালডিহাইড সমূহ দেয়। কিন্তু কিটোন সমূহ এ পরীক্ষা দেয় না। ঠিক আছে, অ্যালডিহাইড সমূহ দেয় বাট কিটোন সমূহ এই পরীক্ষাগুলো দেয় না। এখন যদি এরকম উদ্দীপকে দেওয়া থাকে যে বি যৌগটা কি করে টলেন বিকারক পরীক্ষা দেয়, তাহলে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবা বি যৌগটা হচ্ছে অ্যালডিহাইড। যদি বলা হয় যে সি যৌগটা দেয় না, তার মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেল সি যৌগটা হচ্ছে কিটোন। ঠিক আছে, এখান থেকে প্রচুর উদ্দীপক হয়। চলো আমরা একটা বিক্রিয়া দেখে আসি, অ্যালডিহাইড সম বিক্রিয়া দেখ কি রকম ওই বিক্রিয়াটা দেয়। ঠিক আছে, চলো আমরা একটু দেখে আসি। এক, টলেন বিকারক পরীক্ষা। টলেন বিকারক পরীক্ষা এটা কিরকম দেখো, aldehyde C H three C H O plus, এটা হচ্ছে তোমার ডাইঅ্যামিন সিলভার হাইড্রোক্সাইড। অর্থাৎ এই যে আমি লিখলাম এখানে ডাইঅ্যামিন সিলভার হাইড্রোক্সাইড, মূলত এই ভদ্রলোকই হচ্ছেন আমাদের টলেন বিকারক। উনি কি? উনি হচ্ছেন আমাদের টলেন বিকারক। তো উনি যখন থাকবেন উপস্থিত, তখন তোমার এখানে একটা সিলভারের একটা দর্পণ সৃষ্টি হবে, সিলভার একটা দর্পণ সৃষ্টি হবে। তো সিলভার দর্পণ সৃষ্টি হবে, প্লাস উৎপন্ন হবে তোমার এখানে আছে C H three C double O ammonia ছিল তো, তাহলে N H four plus ammonia উৎপন্ন হবে, প্লাস কি হবে? পানি। তবে এইগুলো আলোচনার বিষয় না, আলোচনার বিষয় হচ্ছে আমাদের সিলভারের একটা দর্পণ সৃষ্টি হলো। যদি সিলভার দর্পণ সৃষ্টি হয় তার মানে সে অ্যালডিহাইড। স্যার যদি কিটোন হইতো তাহলে কিটোন প্লাস এটা এখানে এসে কি হয়ে যাবে? এখানে যদি হয়তো কিটোন, ধরো C H three C O C H three plus diamine silver hydroxide, direct লিখে দেবো একেবারে বড় করে নো রিয়াকশন, নো রিয়াকশন, ঠিক আছে? অর্থাৎ কিটোন সময় পরীক্ষাটা দেয় না। যদি আসতাম স্যার আমরা ফেলিং দ্রবণ পরীক্ষায়, ফেলিং দ্রবণ পরীক্ষা, তাহলে কি হইতো? ফেলিং দ্রবণটা কি? আগে অ্যালডিহাইড লিখি আমরা, C H three C H O plus cupric hydroxide ক্ষারীয়, এইটাকে বলা হয় ফেলিং দ্রবণ, ঠিক আছে? কি উৎপন্ন হবে? উৎপন্ন হবে কপার অক্সাইড এর একটা তোমার লাল অধক্ষেপ পড়বে। অধক্ষেপের কালারটা কি হবে? একটা লাল বর্ণের একটা অধক্ষেপ পড়বে, লাল বর্ণের লাল। যদি অধক্ষেপ সৃষ্টি হয় তার মানে সে অ্যালডিহাইড। যদি কোনো বিক্রিয়াই না করে তাহলে সে কি? কিটোন, ঠিক আছে? আর এগুলো তোমরা দেখবা। তাহলে অ্যালডিহাইড সমূহ অ্যালডিহাইড সমূহ টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ পরীক্ষা দেয়, বাট কিটোন সমূহ এই পরীক্ষাটা দেয় না।